ইসলামী আইনের বিরুদ্ধে অপপ্রচার করা হয় এরা তো ক্ষমতায় গেলে সমস্ত মানুষকে পঙ্গু বানায় ফেলবে কিভাবে বলে এই দেশের মানুষ বেশিরভাগ মানুষ জনগণের সম্পদ চুরি করে তো বেশিরভাগ মানুষের হাত কাটা যদি যায় তাইলে তো এই সমাজটা হাত কাটা বাহিনীর সমাজ হয়ে যাবে না হাত কাটা যাবে এই আইন জারির পরে এই ধরনের অপরাধ যারা করবে তাদেরকে বলে দেওয়া হবে এখন থেকে এই অপরাধের সাথে যাদেরকে পাওয়া যাবে তাদের ক্ষমা নেই দুই নম্বর দেখা হবে যে লোকটি চুরি করেছে সে কি পেটের জ্বালায় যন্ত্রণায় আগুন নিবানোর জন্য চুরি করেছে যদি এমন হয় রাষ্ট্রের দায়িত্ব হবে আগে তার আগুন নেবানো হাত কাটানো আগে তার বৈধ আয় উপার্জনের ব্যবস্থা করে দেওয়া যদি সেরকম কিছু সক্ষমতা তার না থাকে তাহলে রাষ্ট্রকেই পরিবারের দায়িত্ব বহন করতে হবে এরপরে লুবের বশবর্তী হয়ে কেউ যদি চুরি করে তাহলে দুই একটা হাত কাটা যাবে প্রকাশ্যে গোপনে নয় যাতে সারা দেশবাসী এটা থেকে শিক্ষা নেয় এখন কে সমাজে হাত কাটা বাহিনীর সদস্য হতে চাইবে তখন পরিবারের সদস্যদেরকে বলবে চুরি করব তোমাদের জন্য হাত কাটা যাবে আমার আর এই হাত নিয়ে অপমানজনক ভাবে আমি বেঁচে থাকবো আমার পক্ষে আজ থেকে আর চুরি করা সম্ভব নয় সঙ্গে সার জিনার বলে যে সব মানুষই তাইলে মারা যাবে এরকম গোপনে ছুটিয়ে প্রকাশ্যে কত ধরনের জিনা হচ্ছে হ্যাঁ ওরকম দুই একজনের শাস্তি হলে বাকিরা করে আড়ালে চলে যাবে ইনশাল্লাহ